অনেকটা গর্ত দেখতাছি, আমি দেখতাছি ওই সাপটা মাথা বের করে দিছে। আজ এক মাস ধরে বাথরুম করে না।
আরে গন্ধ না, ছাতার মাথা উঠছে, পিছনে দাঁড়ায় পাত মারছি, মুলা দিয়া ভাত খাইছি আজ। জানছা এটা কি?
আরে তুই এনে কা? আরে আরে সাপ।
No, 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 no. No, no, no.
আমি যখন নাক নাগিন ধরমু তুই আমার ডরে দৌড় মারিস না।
দৌড় আমি মারবো না, আপনি মারবেন। ওই দিনকার গর্তের থেকে একটা ব্যাঙ বাইরে এসে আপনি দেখা বেহুশ হয়ে গেছেন, পরে আপনার পানি দিয়ে হুশ করা লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আরো বেশি করে ক, যাতে সাপে শূন্য আমার না ডরায়।
সাপ ডরাইবো না আপনি ডরাইবেন? লন সামনে একটা পুরান জঙ্গল আছে, যায় সাপ ধরি।
হ্যাঁ হ্যাঁ, পুরানো জঙ্গল আছে, ওই জঙ্গলে যে আমি ভিনবে যাই, আয় আমার কামড় দেব।
হ হ লন, ওনে আমরা বিষাক্ত সব বাদ দিয়া ধরা সাপ ধরি।
হ্যাঁ হ্যাঁ, দেরি করস না, ওনা হাত দেবে তাড়াতাড়ি আমার লগে লাগে আয়।
ওস্তাদ ওই যে একটা সাপ। আরে উয়া করতেছেন কা? এটা কি পানির মধ্যে সাপ? এটা গর্তের সাপ, বিন বাজায় ধরা লাগবো।
আগের কথা হইলে এমনি কলতের মধ্যে পানি নেই, আমি ভিনটা বাজা সাপটা বার করে লইতে আসি, তুই আমার ডরে দুয়ার মারিস না। তুই রুকু রুকু কর, আমি যাই গে। রুকু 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 রুকু।
ওটা বাজে না, এর লাগে আমি রুকু রুকু করলাম।
আরে থাম, অনেকটা গর্ত দেখতাছি, আমি দেখতাছি ওই সাপটা মাথা বের করে দিছে। আজ এক মাস ধরে বাথরুম করে না।
আরে গন্ধ না, ছাতার মাথা উঠছে, পিছনে দাঁড়ায় পাত মারছি, মুলা দিয়া ভাত খাইছি আজ।
হারামজাদা করছে কিরে, কুইয়া বাদ মারছে ফসা ফেট। এ ওনে দোরা সাপ আছে, ভিনটা দে।
আরে ওস্তাদ এটা দোরা সাপ না, এটা টাকি মাছ। আরে ওস্তাদ এই টাকি মাছ সবার কাছে একটা করে আছে।
আরে পাগলা, এই টাকি মাছ লগে করে আনছিস কা? এই টাকি মাছ বাড়িতে ধুয়ে দি।
দূর সাই টাকি মাছই চিনে না, সাই সামনে চলেন সাপ ধরি গিয়া।
কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সই গো কমলার বাগান।
ওস্তাদ সুসুর আওয়াজ করতেছে, সাপ মনে হয় বাইরে এসে।
দে দে ভিনটা দে, আচ্ছা ভিন বাজা হাতটার ভাগ মনে তোমার রক্ষা নাই। এই ধরছি, লড়িস না, ধরছি ধরছি ধরছি।
করতে নাইছে।
ওস্তাদ এটা কি ধরছেন আপনি?
কি ধরছি মানে আমি ওই ধরনের ওজা না, তুই তো কাজ খালি, আমি কিছু ধরতে পারি না। তুই একটা বাইর কর, দেখ আমি কি ধরছি।
বালার রোজা হয়েছে হ্যাঁ, আর লং কিন্তু টুন টুন টানে দিলে আমার মেলা নরজাস যদি সিরিয়াল তো তুই কি আত্তি
সাপ ধরতে পারিস না, ছাতার মাথা ধরতে আসিস, মানুষের নানান জিনিস দেওয়া যায়। অন যদি ফিরে যেত কি হইতো? সাপ ধরতে আসে, আয় যাই তাড়াতাড়ি।
ওস্তাদে সাপ ধরার পারতো না, সাপ ধরলে আমারই ধরা লাগবো। ওস্তাদ একটা গাতা পাইছি, বিনটা লইয়ান।
আমি জঙ্গলের মধ্যে আছি,
আরে বিন নিয়ে জঙ্গলে গেছেন কা? এনা এন সাপ ধরি।
তুই এনে ভাই বিষাক্ত সাপ ধর, আর আমি এনে করা শাক তুলে বাসার দিকে যাইগা। অনেক সাপ ধরছি, এখন আর ধরতাম না, দুটো আগ তুলে বাসার দিকে যাইগা।
ওস্তাদ জানছে এটা কি?
আরে তুই এনে কা?
আরে ওখান সাপ ধরে এনে আনছি, আপনি সাপ তো সাইরা দিছেন গেছে গা। লন দুটা শাক সুক তুইলা বাসার দিকে যাই গাই।
আরে কটা শাক তোল, সাপ তো ধরতাম পারি না, কটা শাক তুলে লাভ বাসার দিকে যাইগা।
ওস্তাদ দেন সাই আমার পাত তলে এটা কি?
আরে ওটা এটা সাপ।
No, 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 no.
তোর মতন সার্কিট থাকলে সাপ ধরা লাগতো না, পুঁটি মাছের কলজা। তুই দুইটা ধর মারছ, পরে যা সাপ আমি জাতা মেরে ধরছি, পরে দে ধরা সাপ, আমার ধরা সাপ ধরতাম না, অন্তর মহাযোগ্য সাপ। পরে আন্তা সাপ ধরমু, কালিয়া সাপ ধরমু, তুই মরিয়া গেল আমি এক লাখ লাখ সাপ ধরমু।
ওস্তাদ দেন সাই আপনার ঠ্যাঙ্গের তলে কি লড়ে?
No, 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 no.
হ্যাঁ মেলায় সাহস হয়ে গেছে, এই বলে দোরা সাপ ধরবো কাইলা সাপ ধরবো, নাম এমনি আয়েন তো।
ও এটা তুই ইন্দুর বেড়া, তুই ডরাস না বেড়া, আমি আছি না, আমার মতন সাহসী হবি।